যারা আমায় ধ্বংস করেছে তারা যদি না পায় সাজা, তবে আমি কেন তিলোত্তমা? আওয়াজ তোলো, আকাশ বাতাস জুড়ে পৌঁছে দাও আমার চিৎকার। যারা আমায় ধ্বংস করেছে তারা যদি না পায় সাজা, তবে আমি কেন তিলোত্তমা? আমিও তো তোমাদের মতো মেয়ে, আমারও তো মা আছে, বাবা আছে। আমি কারো মেয়ে, কারো বোন।
কথা হয়েছে।
আমার বিয়ে ঠিক হয়েছিল জানো, কত স্বপ্ন ছিল সুন্দর একটা সংসার করার, কিন্তু ওই নরপিশাচগুলো আমাকে বাঁচতে দেয়নি। আসবো না, আসবো না ফিরে আর, তোমরা যতই ডাকো, কতটা যন্ত্রণা পেয়েছি দেখো। কি দোষ ছিল আমার তোমাদের কাছে? নারী হয়ে জন্মেছি এই পৃথিবীতে। দুর্গা নারী, কালী নারী, নারী সবার মা, তবে কেন লোক দেখানো দেবী প্রতিমা? নারীর এই সম্মান সকলে রেখো, কতটা যন্ত্রণা পেয়েছি দেখো। তাই বলছে কেঁদে তিলোত্তমা, তোমাদের মেয়ে আমার মতো আর যেন কেউ না যায় হারিয়ে, প্রতিবাদের অস্ত্র নিয়ে সবার পাশে থেকো। আসবো না, আসবো না ফিরে আর, তোমরা যতই ডাকো, কতটা যন্ত্রণা পেয়েছি দেখো। আসবো না ফিরে আর, তোমরা যতই ডাকো। নমস্কার।
সেরা।